Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো সবাইকে গুড ইভিনিং। তো এখন সন্ধ্যায় ছটা বাজে, আর এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এটা দেখছো তোমরা রবিবার দিনের ব্লগ। তো সেদিনকে ছিল ভাঙা রাস, মানে তিন দুদিন আমাদের প্যান্ডেল দেখে আর তিন দিনের দিন মানে ভাঙা রাসের দিন ঠাকুর বেরোয়। তো তারপরেও প্যান্ডেল থাকে, অনেক ভিড়ও হয়, দুই তিন দিন থাকে, কারণ সবার দেখা কমপ্লিট হয় না, প্রচুর তো ভিড় হয়। তো এদের রাস্তায় বেরিয়ে পড়েছে। আর এই দেখো প্যান্ডেল, প্যান্ডেলে কত ভিড় দেখেছো সব। আজকের দিনেও লাইন দিয়ে প্যান্ডেল দেখছে। ভাঙা রাসের দিনকে অর্ধেক লোক কিন্তু প্যান্ডেল দেখে তারপরে ভাঙা রাস দেখে। ভাঙা রাস মানে রাস্তায় যে প্রসেশন বেরোয়, ঠাকুর নিয়ে বেরোয়, লাইটিং বেরোয়। আর শান্তিপুরের ঐতিহ্য হলো গোস্বামী বাড়িগুলো, রায় রাজা, শান্তিপুরের ওই ঐতিহ্য ভীষণ সুন্দর লাগে দেখতে। তো আমরা সেরকমভাবে ছিলাম না, আমরা এক ঘন্টা মতন ছিলাম, কারণ প্রচুর ভিড় হয়েছে এবছর, প্রচুর ভিড় হয়েছে, দাঁড়ানোর জায়গা ছিল না, তাই বাধ্য হয়ে চলে এসেছিলাম। ছেলেও অতটা সময় দাঁড়াতে পারছিল না। তো রাস্তায় দেখতে পাচ্ছ ভিড় কেমন, বেশিরভাগ লোক যাচ্ছে প্যান্ডেল দেখতে। প্যান্ডেল দেখা কমপ্লিট করে হয়তো আবার রাসে যাবে। তো ওখানে গিয়েও দেখি প্রচুর ভিড়, দেখো কীরকম ভিড়। তো এই যে এই রাস্তা দিয়েই হলো প্রশাসন বেরোবে। তো এখানে কেমন ভিড় দেখো চারিদিকে। আগের দিন যখন রাতে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য, তখনই দেখি সব একদম জায়গা রেখে দিয়েছে, চেয়ার পেতে রেখেছে, বস্তা পেতে রেখে দিয়েছে, মানে বসার জন্য। আবার জায়গা ভাড়াও পাওয়া যায়, যেহেতু আমরা বেশিক্ষণ দেখবো না এর জন্য আমরা আর ভাড়া নিইনি। দেখতে ভালো লাগে, কিন্তু প্রচুর পরিমাণে মাঝে মাঝে জাম পড়ে যায়, তো মানে একভাবে দাঁড়িয়ে থাকে তখন ভীষণ বিরক্ত লাগে। এর জন্য আমরা বেশিক্ষণ দেখবো না, যেহেতু আগের দিন ওইভাবে অতক্ষণ ঠাকুর দেখেছি, আজকে একদম ভালো লাগছে না, চোখে ঘুম। তো ভাবলাম যে না এক ঘন্টা দেখে চলে আসবো, তাই এক ঘন্টা মতন ছিলাম। আর এত ভিড়ে দাঁড়াতে পারছিলাম না, ছেলেও দাঁড়াতে চাইছিল না বলে যেইটুকু দেখেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো টুকটুক করে আস্তে আস্তে আসছে সব, তো যেরকম আমরা দেখবো তোমাদের সাথেও শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा ओ बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब ताता भैया। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा। कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणं। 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 नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणम्। वृन्दावनस्थितं नारायणं देववृन्दैरभीष्टितं नारायणं। दिनकरमध्यगं नारायणं दिव्यकनकाम्बरधरं नारायणं। नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणं। नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणम्।
नारायणं भजे नारायणं नारायणं भजे नारायणं।
पङ्कजलोचनं नारायणं भक्तसङ्कटमोचनं नारायणं। करुणापयोनिधिं नारायणं भव्यशरणागतनिधिं नारायणं। नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणं।
भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणम्। रक्षेत जगत्त्रयं नारायणं चक्रशिक्षेतासुरचयं नारायणम् अज्ञाननाशकं नारायणं शुद्धविज्ञानभासकं नारायणं नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणं नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं।
তো এতটা ভিড় তোমরা তো দেখতেই পেলে। তো আমরা ওই দিক থেকে বেরিয়ে এই সাইডটাতে এসে এখন দাঁড়িয়েছি, মানে একটা খাবারের দোকানে দাঁড়িয়েছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, এর জন্য এই সাইডটাতে এসেছি। তো এবছর মনে হচ্ছে খুব বেশি ভিড় হয়েছে, তো কোনোবার কম কোনোবার বেশি এরকম হয়, এবছর প্রচুর ভিড়। তো এই যে আমরা পাঁচজনে এসেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে তো এর আগে প্রথম দিকে দেখলেই যে ওই সাইডেও গেছিলাম, তো ওই সাইডেও ভীষণ ভিড়, চান্স পেলাম না, এর জন্য ওইখানে দাঁড়িয়েছিলাম খানিকটা। তারপরে এই যে এখন বেরিয়ে যাচ্ছি, এখন যেই বেরিয়ে চলে আসছে এখন দেখছি কত সুন্দর সুন্দর লাইটিংগুলো যাচ্ছে। তো মাঝে তো অনেকক্ষণ ধরে একদম দাঁড়িয়েই ছিলাম, কোনো লাইটিং যাচ্ছিলো না, ঠাকুর না কোনো কিছু যাচ্ছিলো না। এখন বেরিয়ে আসার পরে দেখছি পেছনে কত লাইটিং, কত কিছু যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো ভিড়ের মধ্যে আর যাব না। তারপরে এই যে যাওয়ার পথে এই প্যান্ডেলটাতে একবার একটু ঢুকে যাব। তো এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই ভীষণ ভালো করে, এবার বেতের টাইপের করেছে আর পুতুল নাচ টাইপের কিছু একটা করেছে। যেখান দিয়ে ঠাকুর যাচ্ছিলো, তো প্রশাসন রোডের কাছে এই প্যান্ডেলটা হয়, প্রতি বছরই ভালোই হয়, এবারও বেশ মোটামুটি ভালোই করেছে।
এই প্যান্ডেলটা কালকে দেখা হয়নি, তাই এখন এলাম। তো প্রচুর ভিড় ওখানে, এর জন্য এখানে কিছু, এখানে মানে নাচ হচ্ছিলো বুঝেছো, পুতুল নাচ। আর ওখানে জন্য দাঁড়ালাম না, এখন বেরিয়ে এলাম। এটা আগের বার কিন্তু সে অনেক বড় করেছিল আগের বছর। হুম হুম হুম।
ঠাকুরের বোধহয় হাত নাড়ানোর কোনো ব্যবস্থা ছিল।
ঠাকুর তো ধরো নিচে পুজো করেছে, ওটা তো
এটা কি ঠাকুর মা? রাধা কৃষ্ণ আর এটা নারায়ণ।
রাধা কৃষ্ণ নিচে করেছে।
হাত দিতে বারণ করছে।
মণ্ডপে হাত দেবেন না, হাত দিলে ফাইন।
মণ্ডপে হাত দেবেন না। আমি বলছি ওই বুটা হাত।
প্রত্যেক প্যান্ডেলের মধ্যেই না গান চলে, তো এই প্যান্ডেলটার মধ্যে গান হচ্ছিলো না বলে কিছুটা ভয়েস দিচ্ছিলাম, নিজেদের মধ্যে কিছুটা কথা বলছিলাম, তো সেইটুকু আর মিউট করিনি, তাই সেইটুকু ভয়েসই দিয়ে দিলাম। তারপরে এখানে আর কোনো কথা বলিনি বলে পরে আমি আবার ভয়েস ওভারটা দিচ্ছি। তো প্যান্ডেলটা বেশ ভালো লাগছে, এখানে হয়তো কোনো পুতুল নাচ টাচ দেখিয়েছিল, তো এখন এর জন্য এখানে ফাঁকা। তো বাইরেটাই দেখো কি সুন্দর এই যে পালকি টাইপের আছে, বেশ ভালোই লাগছে। তারপর ওখান থেকে বেরিয়ে এই যে এখন গাড়িতে উঠবো, তো এখান থেকে সোজা এখন বাড়িতেই যাব। ভাঙা রাসের লাইটিংগুলো দেখতে তো ভীষণ ভালোই লাগে, তার থেকেও বেশি ভালো লাগে যে মানে সব গোস্বামী বাড়ির সাথে যেসব ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলো একদম রায় রাজা সেজে বেরোয় না, ভীষণ ভালো লাগে। কিন্তু সেগুলো সন্ধ্যা সন্ধ্যায় বেরোয়, কিন্তু এবছর সেরকমভাবে দেখতে পেলাম না, দুটো হয়তো দেখতে পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কাছ থেকে দেখলে ভীষণ ভালো লাগে দেখতে, জানো তো, মিষ্টি মিষ্টি মুখগুলো ভীষণ ভালো লাগে রায় রাজাগুলোকে। তো এখন যাচ্ছি পুরো ডাইরেক্ট বাড়ি। আর তোমাদের দাদাভাইকে যখনই একটু ভিডিও আনতে যাই তখনই ওরকম মজা করে, দেখলে তো মুখটা কেমন করেছিল, সব সময় শুধু মজা করে আমার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাই একশো।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।